আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সকলকে অভিনন্দন জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ completing story নিয়ে আলোচনা করব। completing স্টোরিটি খুবই পরিচিত, মোটামুটি সবারই পরিচিত, তোমরা অনেকেই জানো। A farmer and his three sons, একজন বৃদ্ধ কৃষক এবং তার তিন তিন পুত্র। অর্থাৎ এটার মূল বিষয় হচ্ছে তার তিন ছেলে সবসময় ঝগড়াঝাটি নিয়ে থাকে। তাদেরকে একটা উচিত শিক্ষা দেওয়ার জন্য বৃদ্ধ বাবা যে পথ অবলম্বন করেছিল, এই বিষয়ের উপর আসলে এই স্টোরিটি। চলো আমরা শুরু করি। এখানে দেখা দেওয়া আছে A farmer and his three sons, এটা আসলে completing স্টোরির টাইটেল, এবং একদম নিচে দেখো দেখা আছে যে মোরাল। মোরাল হচ্ছে ইউনিটি is strength, অর্থাৎ একতাই হচ্ছে বল। ওকে, তো আমরা দেখি মূল গল্পটি। এখানে দেখো প্রশ্নের মধ্যে সাধারণত তিনটা তিনটা থেকে চারটা সেন্টেন্স দেওয়া থাকে, এগুলো মুখস্থ না করলেও পারো। আরেকটা কথা বলে রাখি যে আমার এই স্টোরিগুলো বা আমার রাইটিং সাইটে যে বিষয়গুলো আমি দিই তার ম্যাক্সিমামই একটু শর্ট হয়, অর্থাৎ একটু ছোটো করে দিই। আসলে আমি ভালো ছাত্রদের জন্য নয়, মোটামুটি দুর্বল বা মিড লেভেলের যারা স্টুডেন্ট তাদের জন্য চিন্তা করে আসলে এগুলো আমি দিয়ে থাকি। ওকে, তো দেখো, Once upon a time there was an old farmer, একদা একসময় একজন বৃদ্ধ কৃষক ছিল। He lived with his wife and three sons in a small village. একটি ছোট্ট গ্রামে তিনি তার স্ত্রী এবং তিন পুত্র নিয়ে বসবাস করছিলেন। The three sons always quarrelled with each other. তার তিন তিন পুত্র সবসময় একে অন্যের সাথে ঝগড়া করত। তো ধরে নাও এতটুকু প্রশ্নের মধ্যে আছে, এরপরে বাকি অংশটা তুমি উত্তর হিসেবে যোগ করে দিবে। ওকে, তো এরপরের অংশ যদি আমরা শুরু করি তাহলে এইভাবে শুরু করা যেতে পারে যে The farmer was very sad, কৃষক আসলে খুবই দুঃখিত ছিল, and tried to stop them, এবং তাদেরকে থামানোর খুব চেষ্টা করছিল। But they did not listen, কিন্তু তারা তার কোনো কথাই শুনছিল না। ওয়ান ডে, একদিন, the farmer brought a bundle of sticks, কৃষক হচ্ছে তার সন্তানদের বললেন হচ্ছে কি বলেন এক বান্ডেল লাঠি নিয়ে আসার জন্য, and asked his sons to break it, এবং প্রত্যেককে বলল যেটা ভাঙার জন্য। None of them could, কিন্তু তারা কেউই পারলো না। Then he untied the bundle, তারপর বান্ডেলটাকে খুলে ফেলার জন্য বলল, and asked them to break the sticks one by one, এবং তাদেরকে বলল যে প্রত্যেকটা লাঠি একটি একটি করে ভাঙার জন্য। This time they break them easily, এবার কিন্তু তারা প্রত্যেকটা লাঠি খুব সহজে ভেঙে ফেললো। The farmer said, কৃষক তখন বলল, if you stay United, যদি তোমরা এভাবে একতাবদ্ধ থাকো, no one can harm you, তাহলে কেউ তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। বাট if you quarrel, যদি তোমরা ঝগড়া করো, you will be weak, তাহলে তোমরা দুর্বল হয়ে যাবে। The sons understood the lesson and stopped quarrelling.
তার সন্তানেরা তার এই শিক্ষা বুঝতে পারলো এবং তারা ঝগড়া করা বন্ধ করে দিল। ওকে, এই হচ্ছে এই গল্পের মূল বিষয়। একদমই ছোট করে দেওয়া আছে, তোমরা চাইলে গ্রামার বইয়ে যেভাবে দেওয়া আছে একটু বড় করে সেভাবে লিখতে পারো। তবে যারা ভালো ছাত্রছাত্রী রয়েছে তারা বই থেকে পড়লে মনে হয় ভালো, একটু বড় করে দেওয়া আছে বা আরও ডিটেলস দেওয়া আছে। যারা দুর্বল বা মিড লেভেলের স্টুডেন্ট, আমি আগেও বলেছি, তাদের জন্য মূলত আমার এই লেখালেখি। ওকে, তো তাদের জন্য একদম সহজ করে সহজ সেন্টেন্সে অল্প করে দেওয়া আছে, তোমাদের জন্য যেন সহজ হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তথা ফলো দিয়ে ফেসবুক পেজে তোমরা থাকতে পারো। এবং প্রয়োজন হলে আরও কী কী দেওয়ার দরকার আছে বা রাইটিং পার্টে কোনো কিছু প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি সেটা সহজ ভাষায় এবং সাবলীলভাবে দেওয়ার চেষ্টা করবো। ওকে, তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।